আকাশবাণী খবর পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তাঁর সরকার মহিলাদের জীবনযাপন সহজ করার জন্য চেষ্টায় কোনো খামতি রাখেনি। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল গতকাল নতুন দিল্লির ভারত মণ্ডপমে আত্মনির্ভর ভারত উৎসবের সূচনা করেছেন। কাশ্মীর উপত্যকার কুলগাঁও জেলার হাদিগামে গত রাত থেকে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সন্ত্রাসবাদীদের সংঘর্ষ শুরু হয়েছে। ইউক্রেন ও রাশিয়া চলতি সংঘর্ষের মধ্যে এই প্রথম বন্দি বিনিময় করেছে। কেপটাউনের নিউল্যান্ডস ক্রিকেট স্টেডিয়ামে গতকাল দ্বিতীয় টেস্টের উত্তেজনাপূর্ণ প্রথম দিনের শেষে ভারত দক্ষিণ আফ্রিকা থেকে 36 রানে এগিয়ে রয়েছে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তাঁর সরকার মহিলাদের জীবনযাপন সহজ করার জন্য চেষ্টায় কোনো খামতি রাখেনি। কেরালার ত্রিশূরে মহিলাদের এক বিশাল সমাবেশে গতকাল তিনি ভাষণ দিচ্ছিলেন। থেক্কিনকারু ময়দানে বিজেপি মোদীর সঙ্গে নারী শক্তি শীর্ষক এই সমাবেশের আয়োজন করে। রাজ্যে বাম গণতান্ত্রিক মোর্চা এলডিএফ সরকার এবং তার আগে সংযুক্ত গণতান্ত্রিক মোর্চা ইউডিএফ সরকারের কড়া সমালোচনা করে প্রধানমন্ত্রী বলেন, স্বাধীনতার পর থেকে এত বছর এই দুই সরকার মহিলাদের বিভিন্ন বুনিয়াদি সুযোগ সুবিধা এবং অধিকার থেকে বঞ্চিত করেছে। সংসদে ও বিধানসভায় মহিলাদের আসন সংরক্ষণের বিষয়টিকেও বছরের পর বছর ধরে এই দুটি জোট ঝুলিয়ে রেখেছিল বলে অভিযোগ করেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, এনডিএ সরকার দেশে নারী শক্তি বন্দন অধিনিয়ম সুনিশ্চিত করেছে, সমাপ্তি ঘটিয়েছে তিন তালাক প্রথার।
आजकल देश में मोदी की गारंटी की चर्चा है, लेकिन मैं मानता हूं देश की नारी शक्ति विकसित भारत के संकल्प की सिद्धि की सबसे बड़ी गारंटी है। मोदी ने आप सभी बहनों को आपका हक देने की गारंटी दी थी और उस गारंटी को पूरा करके दिखाया। नारी शक्ति वंदन अधिनियम अब कानून बन चुका है।
ত্রিশূর শহরে একটি রোড শো করেন প্রধানমন্ত্রী, যা দেখতে জনতার ঢল নামে। এর আগে লাক্ষাদ্বীপের কাভারাত্তি দ্বীপে 1156 কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, লাক্ষাদ্বীপের সুস্থায়ী উন্নয়নে সরকার দায়বদ্ধ।
বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল গতকাল নতুন দিল্লির ভারত মণ্ডপমে আত্মনির্ভর ভারত উৎসবের সূচনা করেছেন। চলতি মাসের 10 তারিখ পর্যন্ত এই উৎসব চলবে। দেশকে আত্মনির্ভরশীল করে তোলার ক্ষেত্রে গৃহীত বিভিন্ন উদ্যোগ ও তার অগ্রগতি উদযাপনে এই আয়োজন করা হয়েছে। থাকছে না কোনো প্রবেশ মূল্য। অনুষ্ঠানে এক জেলা ও এক পণ্যের ক্ষেত্রে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। বিদেশমন্ত্রী সরকারের এই উদ্যোগের প্রশংসা করে বলেন, এর মাধ্যমে দেশের বৈচিত্র্য ও সংহতির অনন্য রূপ ফুটে ওঠে। পীযূষ গোয়েল বলেছেন, ভারতকে আত্মনির্ভরশীল করে তোলা সকলের সম্মিলিত দায়িত্ব। দেশের উদীয়মান শক্তির পরিচায়ক হল আত্মনির্ভর ভারত উৎসব। ভারতীয় রিজার্ভ ব্যাংক RBI দেশীয় এবং ভারতে কাজ করা বিদেশি ব্যাংকগুলির ডিভিডেন্ড বা লভ্যাংশ বন্টন সংক্রান্ত নতুন বিধি নিয়মের খসড়া জারি করেছে। এই নির্দেশিকা বিশ্বজুড়ে আর্থিক প্রেক্ষাপট এবং আন্তর্জাতিক মানের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। 2024-25 অর্থবর্ষ থেকে সুপারিশগুলি কার্যকর হবে। এ বিষয়ে RBI সংশ্লিষ্ট জনসাধারণের কাছ থেকে 31শে জানুয়ারির মধ্যে নিজেদের মতামত জানানোর আহ্বান জানিয়েছে। সুপারিশ করা খসড়া বিধিনিয়মে বলা হয়েছে, যেসব ব্যাংকের অনুৎপাদক সম্পদের হার NNPA 6% বেশি এবং ক্যাপিটাল অ্যাডিকুয়েসি রেশিও CRAR 11.5% নিচে রয়েছে, তারা লভ্যাংশ বন্টনের ঘোষণা করতে পারবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উজ্জ্বলা যোজনা প্রকল্পের 10 কোটিতম সুবিধাপ্রাপক মীরা মাঝিকে একটি চিঠি লিখেছেন। অযোধ্যায় একগুচ্ছ উন্নয়ন প্রকল্পের উদ্বোধনের পর সম্প্রতি তিনি মীরা মাঝির বাড়িতে গিয়ে তার পরিবারের সঙ্গে চা পান করেন। প্রধানমন্ত্রী পরিবারটির জন্য বেশ কিছু উপহারও পাঠিয়েছেন। এতে রয়েছে টি সেট, রং পেন্সিল সহ আঁকার খাতা। তিনি পরিবারটিকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানান। কাশ্মীর উপত্যকার কুলগাম জেলার হাদিগামে গত রাত থেকে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সন্ত্রাসবাদীদের সংঘর্ষ শুরু হয়েছে। সরকারি সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী জঙ্গিদের লুকিয়ে থাকার খবরের ভিত্তিতে যৌথ নিরাপত্তা বাহিনী অভিযান চালায়। শেষ খবর পাওয়া পর্যন্ত দুপক্ষের মধ্যে গুলি বিনিময় চলছে। জাতীয় তদন্তকারী সংস্থা NIA রাষ্ট্রীয় রাজপুত কর্ণী সেনা প্রধান সুখদেব সিং গোগামেদি হত্যা মামলায় রাজস্থানের ঝুনঝুনু থেকে গতকাল একজনকে গ্রেপ্তার করেছে। এই নিয়ে এই মামলায় 9 জন গ্রেপ্তার হলো। এক বিবৃতিতে NIA জানিয়েছে, জিজ্ঞাসাবাদে এই মামলায় ওই ব্যক্তির যুক্ত থাকার প্রমাণ মিলেছে। কুখ্যাত দুর্বৃত্ত রোহিত গাদারার সঙ্গেও তার যোগ রয়েছে বলে খবর। এই হত্যা মামলায় তদন্তে NIA গতকাল রাজস্থান ও হরিয়ানার 31টি জায়গায় তল্লাশি চালায়। উল্লেখ্য, গত 5ই ডিসেম্বর সুখদেব সিং গোগামেদিকে প্রকাশ্য দিবালোকে জয়পুরে তার শ্যামনগরের বাড়িতে গুলি করে খুন করা হয়। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে।
ইউক্রেন ও রাশিয়া চলতি সংঘর্ষের মধ্যেই এই প্রথম বন্দি বিনিময় করেছে। উভয় পক্ষই 200 জন করে যুদ্ধবন্দীকে মুক্তি দিয়েছে। সংযুক্ত আরব আমিরশাহির মধ্যস্থতায় দুই দেশের মধ্যে বন্দি বিনিময়ের জন্য ঐকমত হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে যে প্রথম ধাপে ইউক্রেনের হাতে 248 জন বন্দি সেনাকর্মীকে তুলে দিয়েছে প্রশাসন। অন্যদিকে কিভে 230 জন বন্দীকে মুক্তি দিয়েছে, যার মধ্যে 6 জন সাধারণ নাগরিক। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর গতকাল ইউক্রেনের বিদেশমন্ত্রী দিমিত্র কুলেবার সঙ্গে টেলিফোনে কথা বলেন। চলতি রাশিয়া ইউক্রেন দ্বন্দ্ব নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়। সোশ্যাল মিডিয়ার এক পোস্টে ডক্টর জয়শঙ্কর বলেন, আগামী দিনে দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধি নিয়েও তাঁদের কথা হয়েছে। সেদেশে রাশিয়ার সাম্প্রতিক বিমান হামলার বিষয়ে বিদেশমন্ত্রীকে অবহিত করেন দিমিত্র কুলেবা। ইরানের কেরমান শহরে জোড়া বিস্ফোরণে শতাধিক মানুষ নিহত হয়েছেন। ইরানি সেনাকর্তা কাসেম সোলেমানের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে সাহেব আল জামান মসজিদে জড়ো হয়েছিলেন বহু মানুষ। তার সামনেই একটি মিছিল লক্ষ্য করে পরপর দুটি বিস্ফোরণ ঘটানো হয়। কেরমানেই রয়েছে সোলেমানির সমাধি। 2020-তে মার্কিন ড্রোন হানায় নিহত হন তিনি। কেরমানের ডেপুটি গভর্নর একে সন্ত্রাসবাদী হামলা আখ্যা দিয়েছেন। এখনও পর্যন্ত কোনো গোষ্ঠী বিস্ফোরণের দায় স্বীকার করেনি। ইরান সমর্থিত প্যালেস্তিনীয় গোষ্ঠী হামাসের শীর্ষ নেতা সালেহ আরুরি লেবাননের বেরুট ইসরায়েলে আক্রমণে নিহত হওয়ার পর ইরানের এই বিস্ফোরণ কাণ্ডে ওই অঞ্চলে উত্তেজনা আরও বেড়েছে। এদিকে ইসরায়েলের সেনাবাহিনী গাজায় তাদের আক্রমণ আরও তীব্র করেছে। মুহুর্মুহু চলছে বোমাবর্ষণ। প্যালেস্তাইনের উত্তরে শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া মানুষজনকে সরে যেতে বলেছে তারা। সেনাবাহিনীর মুখপাত্র অ্যাডমিরাল ড্যানিয়াল হাগারি জানিয়েছেন, যে কোনো পরিস্থিতির জন্য তারা প্রস্তুত রয়েছেন। অন্যদিকে হামাসের শীর্ষ নেতার মৃত্যুতে শত শত প্যালেস্তিনীয় গতকাল রামাল্লা এবং ওয়েস্ট ব্যাংকের অন্যান্য শহরে রাস্তায় নেমে প্রতিবাদ জানান। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মেকাতি এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা করেছেন। পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ এবং রাজস্থানের কিছু অংশে আগামী দুদিন শৈত্যপ্রবাহ পরিস্থিতি বজায় থাকবে বলে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে। উত্তর, পশ্চিম ও পূর্ব ভারতের সমভূমি অংশে আগামী দুদিন ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। মধ্য ও পূর্ব ভারতের বিস্তীর্ণ অংশে আগামী 3 দিন সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি তাদের বার্ষিক পুরস্কারের জন্য 8 জন সেরা টি-20 ক্রিকেটারকে মনোনীত করেছে। তালিকায় রয়েছেন ভারতের সূর্যকুমার যাদব, নিউজিল্যান্ডের মার্ক চ্যাপম্যান, উগান্ডার অল্পেশ রামজানি এবং জিম্বাবুয়ের সিকান্দার রাজা। অন্যদিকে মেয়েদের বিভাগে বাছাই তালিকায় রয়েছেন শ্রীলঙ্কার চামারি আতাপাত্তু, ইংল্যান্ডের সোফি একলেস্টোন, ওয়েস্ট ইন্ডিজের হেইলি ম্যাথিউজ এবং অস্ট্রেলিয়ার এলিস পেরি। আইসিসির সাংবাদিক ও ব্রডকাস্টার প্যানেলে থাকা সদস্য এবং ক্রিকেট অনুরাগীদের ভোটের ভিত্তিতে পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা করা হলো।
কেপটাউনের নিউল্যান্ডস ক্রিকেট স্টেডিয়ামে গতকাল দ্বিতীয় টেস্টের উত্তেজনাপূর্ণ প্রথম দিনের শেষে ভারত দক্ষিণ আফ্রিকা থেকে 36 রানে এগিয়ে রয়েছে। প্রথম দিনেই পড়ল 23টি উইকেট। টসে জিতে প্রথমে ব্যাট করে দক্ষিণ আফ্রিকা প্রথম ইনিংসে 55 রানে অল আউট হয়ে যায়। টেস্ট ক্রিকেটে ভারতের বিরুদ্ধে এটাই কোনো দলের সর্বনিম্ন স্কোর। অন্যদিকে টেস্টে দক্ষিণ আফ্রিকার দ্বিতীয় সর্বনিম্ন স্কোর। কাইল ভেরিন সর্বোচ্চ 15 রান করেন। ভারতের মোহাম্মদ সিরাজ 15 রান দিয়ে 6টি উইকেট নেন। টেস্ট ক্রিকেটে এটাই সিরাজের সেরা প্রদর্শন। এরপর ব্যাট করতে নেমে ভারতের প্রথম ইনিংস 153 রানে শেষ হয়ে যায়। বিরাট কোহলি 46 রান করেছেন। অধিনায়ক রোহিত শর্মা করেন 39 রান। 153 রানেই ভারতের শেষ 6টি উইকেট পড়ে। Kagiso Rabada, Lungi Ngidi, Nandre Burger 3টি করে উইকেট নেন। এরপর দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে দিনের শেষে 3 উইকেটে 62 রান করেছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তাঁর সরকার মহিলাদের জীবনযাপন সহজ করার জন্য চেষ্টায় কোনো খামতি রাখেনি। কাশ্মীর উপত্যকার কুলগাম জেলার হাদিগামে গত রাত থেকে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সন্ত্রাসবাদীদের সংঘর্ষ শুরু হয়েছে। ইউক্রেন ও রাশিয়া চলতি সংঘর্ষের মধ্যে এই প্রথম বন্দি বিনিময় করেছে। খবর শেষ হলো।